কোথাও গিয়ে এটাই কিন্তু বস হওয়ার ছিল। তার কারণটা হচ্ছে গিয়ে এর আগে যখনই কোনো জিৎদার ছবি এসছে তখনই কিন্তু আমরা মানে অনেক দিন আগে থেকে সেই আপডেটটা কিন্তু পাইনি। সেটাকে সেটার আগে মানে কাজকর্ম স্টার্ট হয়েছে, হয়তো শুটিং অনেকটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে হয়তো কোথাও গিয়ে তার একটা প্রপার অ্যানাউন্সমেন্ট কিন্তু এসছে। ইভেন চেঙ্গিজের ক্ষেত্রে একটা আমরা প্রপার অ্যানাউন্সমেন্ট কিন্তু দেখতে পেয়েছিলাম এবং তার পরবর্তীকালে চেঙ্গিজকে নিয়ে যে এক্সাইটমেন্টটা ছিল, তো সেটা আমাদেরকে কিন্তু কোথাও গিয়ে জাস্টিফাই কিন্তু করেছে। তো গত দু একদিন আগে যে পার্টিকুলার পোস্টটাকে নিয়ে একটা বিরাট বড় আলোচনার সৃষ্টি হয়েছে যে জিদ্দা গোপনে কাজ করছে, জিদ্দা আলটিমেটলি লায়নের কাজ শুরু করে দিয়েছে। তো আলটিমেটলি রায়হান রাফি কিন্তু কোথাও গিয়ে লায়ন আসছে। তো এইটা আমরা কিন্তু অনেকদিন থেকে জানতাম, বাট কনফার্মেশনটা আমরা কিন্তু পাচ্ছিলাম না। তো অন্বেষা তার অফিসিয়াল যে ফেসবুক পেজে যে পোস্টটিকে করেছিল যে সে লায়নের গানের কিন্তু রেকর্ডিং করছে এবং মিউজিক ডিরেক্টর হচ্ছে কি রজত ঘোষ এবং অন্বেষা গান করছে এবং সে মিমি চক্রবর্তীকে কিন্তু প্রাথমিক অবস্থায় ট্যাগ করেছিল এবং তারপরে সেই ট্যাগটাকে উড়িয়ে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্ত বিষয়পত্র হয়তো প্রোডাকশন হাউস বা স্বয়ং জিদ্দা নিজে এটাকে ভালোভাবে দেখেননি, বা ইভেন রায়হান রাফিও যে আমরা এখনো অবধি প্রপারলি অ্যানাউন্সমেন্ট করিনি, হয়তো কাজ স্টার্ট হয়েছে, আমরা কেন এটাকে আগে থেকে রিভিল করব? এবং এটা সিনেমার জন্য তো অবভিয়াসলি খারাপ একটা জিনিস। আমরা আগে থেকে এটার হচ্ছে গিয়ে প্রপার ওয়েতে অ্যানাউন্সমেন্টটা করি, আগে প্রপার সব কিছু ঠিকঠাক হোক, সব কিছু রেডি হোক, তারপরে আমরা কোথাও গিয়ে এটা অ্যানাউন্সমেন্ট করতে পারি। এবং এটার ফলে কিন্তু কোথাও গিয়ে লায়নের হয়তো ক্ষতি হতে পারে, এটা প্রোডাকশন হাউস কিন্তু কোথাও গিয়ে মনে করছে। তো এই এই বিষয়টা সত্যি বলতে সিনেমার সিক্রেসির জন্য কিন্তু প্রচণ্ড ইম্পর্টেন্ট এবং সিনেমাটার প্রত্যেক সিনেমা একটা সিক্রেসি মেনটেন কিন্তু করে চলে এবং এটা কোথাও গিয়ে অন্বেষা কিন্তু ঠিক কাজ করেননি যে আগে থেকে রিভিল করে দিচ্ছে। এই পোস্টটাকে হয়তো পরেই হয়তো করতে পারতো, যখন এটা প্রপার একটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট আসতো, যখন হচ্ছে গিয়ে এটার ওই পার্টিকুলার গানটা যখন ড্রপ করা হতো তার ঠিক দু একদিন আগে যদি এই পার্টিকুলার পোস্টটাকে করতো, মা এটা হয়তো অনেক বেশি যুক্তিযুক্ত হতো। হয়তো অন্বেষা তার আবেগটাকে কিন্তু কোথাও কন্ট্রোল করতে পারেনি, হয়তো সেই জন্য হয়তো এই পার্টিকুলার পোস্টটাকে সে করে ফেলেছে। বাট স্টিল ঠিক আছে, পোস্টটা এখন আর কিন্তু তার ফেসবুক পেজে নেই, পুরোপুরি কিন্তু ডিলিট হয়ে গেছে, হয়তো প্রোডাকশন হাউসের চাপে, জিৎদার চাপে। ঠিক আছে, এটা হওয়া কিন্তু উচিত ছিল। তো সেক্ষেত্রে ইনডাইরেক্টলি আমরা তো মোটামুটি একটা কনফার্মেশন পেয়ে গেলাম যে জিদ্দা লায়নটা হচ্ছে অ্যাটলিস্ট, এটাই আমাদের কাছে অনেকটা খুশি খবর। তো কি মনে হয় তোমাদের এই লায়নকে নিয়ে? অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।